হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা শিখব সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো আমরা যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ শেখা শুরু করেছি, একদম বিগিনার লেভেলে আছি, তাদের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখাটা আমার কাছে মনে হয় কম্পালসারি। কারণ বর্তমানে মার্কেটিংয়ের যতগুলো ওয়ে আছে ডিজিটাল মার্কেটিংয়ের, তার মধ্যে টপ লিস্টে যেগুলোকে রাখা হয়, আমার কাছে মনে হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং অবশ্যই সেরাদের মধ্যে থাকবে। কারণ আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সবগুলো ওয়েতে একই সাথে এক্সপার্ট হতে পারবেন না, আপনাকে স্পেসিফিক কিছু বিষয়ে প্রথমে এক্সপার্ট হতে হবে, তারপর টাইম টু টাইম আপনি অন্যান্য বিষয়গুলোতে যেগুলো থেকে আপনি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন কিংবা পারবেন, কিংবা যেগুলো আপনার ভালো লাগে সেগুলোতে এক্সপার্ট হবেন। তবে সবার আগে টপ লেভেল যে স্কিলগুলো শেখা দরকার ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে, আমার কাছে মনে হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং শেখাটা অন্যতম। আর আজকে আমরা মূলত সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কথা বলবো। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলতে কি বুঝি এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং কি, এইগুলা না বলে যদি ডাইরেক্টলি আমি আপনাকে বলি Facebook, আপনি বুঝে যাবেন। আপনাকে যদি বলি Instagram, TikTok, LinkedIn, আপনি বুঝে যাবেন। তো আমি আসলে এত সহজও না বলে কিংবা এত ডিপলি না বলে একদম ন্যাচারালভাবে বলি, সেটা হচ্ছে আমরা মূলত সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সাথে অলরেডি পরিচিত। যেমন টপ লেভেল সোশ্যাল মিডিয়া মার্কেটিংগুলোর মধ্যে অন্যতম হচ্ছে Facebook, TikTok, Instagram, LinkedIn, এই চারটাই। আরও অনেক আপনারা যদি সার্চ দেন বিভিন্ন কান্ট্রি ওয়াইজ, বিভিন্ন লোকেশন ওয়াইজ সোশ্যাল মিডিয়া আছে। সো আপনারা আসলে সবগুলোতে ফোকাস করার দরকার নাই, শুধু এই চারটা সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ফোকাস করেন আপনার জন্য পারফেক্ট। তো এই চারটা সোশ্যাল মিডিয়াতে আপনার এক্সপার্ট হওয়ার জন্য আসলে আপনাকে সময় দিয়ে শিখতে হবে এবং আপনি একদিনে একটা ক্লাসে এক্সপার্ট হবেন না। আজকে শুধু বেসিকগুলো জানবেন, তারপর স্পেসিফিকলি একটা একটা করে শুরু করবেন। তো প্রথমে আমরা জানবো যে কোন ধরনের সোশ্যাল মিডিয়ার বৈশিষ্ট্য কী। যেমন Facebook এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটার মাধ্যমে মূলত ফ্রেন্ডস, বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনের সাথে কানেক্ট থাকা হয়। Instagram এর মূল ফিচার কিংবা বৈশিষ্ট্য হচ্ছে এখানে মূলত ছবি শেয়ারিং এবং রিলস শেয়ারিংটা সবচেয়ে বেশি হয়। এবং টিকটক হচ্ছে টোটালি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, এখানে টেক্সট, ইমেজ এইগুলো চলে না, টোটালি ভিডিও শেয়ারিং। এখানে মূলত মানুষ ভিডিও শেয়ার করে। এবং টিকটকটা হচ্ছে মূলত টিনেজ কিংবা উঠতি বয়সী ছেলে মেয়েদের টার্গেট করে বানানো। ফাইনালি LinkedIn, LinkedIn আবার টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে মূলত ব্যবসায়িক এবং প্রফেশনালদের জন্য সেরা প্ল্যাটফর্ম। এখানে মূলত ফান কিংবা এন্টারটেনমেন্ট কিংবা টিকটকের মতো ভিডিও বানানো, তারপর Instagram এর মতো বিভিন্ন রেস্টুরেন্ট ট্রাভেলিংয়ের শর্ট কিংবা ছবি দেওয়া, Facebook এর মতো on average comment, post, like, share এরকম হয় না। এখানে যা হয় সব কিছু বিজনেস রিলেটেড। তো আপনারা যদি এই চারটা প্ল্যাটফর্ম এক্সপার্ট হন তাহলে আপনাদেরকে একজন একজন সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট হিসেবে দাবি করতে পারবেন। তো আমরা পরবর্তী ভিডিওগুলোতে প্রত্যেকটা প্ল্যাটফর্ম নিয়ে আলাদা আলাদা ক্লাস করে প্রত্যেকটা প্ল্যাটফর্মের ইন ডিটেলস মার্কেটিং সিস্টেমগুলো শিখব এবং আমাদের রিয়েল লাইফ প্রজেক্টে অ্যাপ্লাই করব। তো ধন্যবাদ সবাইকে এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনার এই ক্লাস সম্পর্কে কোনো মতামত, সাজেশন, পরামর্শ কিংবা কোয়েশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে নতুন টপিকস নিয়ে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।